কেকেআরের বোলারদের কাছে লজ্জার হার হারল মাহির চেন্নাই। আর সুনীল নারিন ফের মারাত্মক বোলিং করে দানবীয় ব্যাটিং করে আরো একবার দেখিয়ে দিলেন, না, তিনি এখনো ফুরিয়ে যাননি। চেন্নাইয়ের ক্যাপ্টেন্সি বদলে ধোনি ক্যাপ্টেন হলেও ব্যাটসম্যানদের ফেলিওরেই হারতে হলো চেন্নাইকে, আর তার মূল কাণ্ডারি হলেন সুনীল নারিন। ট্যাক্সি চালকের ছেলে থেকে আজ বিশ্ব ক্রিকেটের সুপারস্টার, হ্যাঁ তিনি। 1988 সালের 26শে মে Sunil Narine Caribbean island Trinidad টোবাগোতে জন্মগ্রহণ করে। ছেলেটা জন্মের পর থেকেই চরম অভাবের মধ্যে বড় হয়েছে। বাবা ছিলেন ট্যাক্সি ড্রাইভার, যেইটুকু আয় করতেন তা দিয়েই কোন রকমে চলতো সংসার। অভাবের সংসার থেকে তারকা ক্রিকেটার হওয়ার যাত্রাপথটা কিন্তু সহজ ছিল না সুনীলের। ক্রিকেটের প্রতি ভালোবাসা সুনীলের বাবার থেকেই পাওয়া। বাবা সদীপ নারিন ছিলেন ক্রিকেট প্রিয় মানুষ আর ছিলেন ভারতীয় ক্রিকেটের লিটল মাস্টার সুনীল গাভাস্কারের অন্ধভক্ত। আর তাই নিজের প্রিয় ক্রিকেটারের নামেই ছেলের নাম রেখেছিলেন। ছেলে বড় হয়ে যেন ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কারের মতোই একজন বড় মাপের ক্রিকেটার হয়ে ওঠে। কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর সুনীলকে একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেন তার বাবা। এখান থেকেই সুনীলের প্রথম ট্রেনিং শুরু। কিছুদিনের মধ্যেই রহস্যময় বোলিং এর জন্য এলাকায় বেশ পরিচিত হয়ে ওঠেন সুনীল। আর এরপর আসে সেই দিন যেদিন সুনীল আন্ডার-19 ট্রায়াল ম্যাচে মাত্র 55 রান দিয়ে 10খানা উইকেট তুলে নেন নিজের রহস্যময় বোলিং দ্বারা। অবশেষে সুনীলের ভাগ্য খোলে আর সেই বছরই ফার্স্ট ক্লাস ক্রিকেটে খেলার জন্য প্রথম সুযোগ পান সুনীল। 2011 সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চে নিজেকে প্রমাণ করতে সফল হলেন। সিপিএল এ নিজেকে প্রমাণ করার পর চ্যাম্পিয়ন লিগেও নিজের ছাপ বজায় রাখলেন তিনি। আর এখান থেকেই মিস্ট্রি বোলার হিসেবে বিশ্ব ক্রিকেটে ভালো মতো পরিচয় ঘটে সুনীলের। 2011 সালের 5ই ডিসেম্বর ভারতের বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সুনীলের অভিষেক ঘটে। নিজের ডেবিউয়ে একদিনের ম্যাচে ওই দুটো উইকেট পান সুনীল। আর এরপরই 2012 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20তেও ডেবিউ করেন সুনীল। এই দুমাসের মধ্যেই টেস্ট ক্রিকেটেও জায়গা করে নেন সুনীল নারিন। 2011 সালের চ্যাম্পিয়ন ট্রফির পর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে মাঠে নামা। প্রথম থেকে এখনো সুনীল কিং খানের কেকেআর এর একনিষ্ঠ সদস্য হয়েই থেকে গিয়েছে। 2017 সালে গৌতম গম্ভীরের নেতৃত্বে ওপেনিং করে সকলকে একরকম চমকেই দিয়েছিলেন সুনীল। এই বছর শুধু বোলার নয়, ব্যাটার হিসেবেও বিশ্বের তাবড় তাবড় বোলারদের মেরে সফল ব্যাটারের তকমা ছিনিয়ে নিয়েছে। আর এরপর শুধু আইপিএলেই নয়, বিশ্বের প্রায় সমস্ত ক্রিকেট লিগেই নিজেকে প্রমাণ করছে। 2013 সালে সুনীল নন্দিতা কুমারকে ভারতীয় রীতি অনুযায়ী বিয়ে করেন, কিন্তু তাদের বৈবাহিক সম্পর্ক খুব বেশি দিন এগোয়নি, বিচ্ছেদ ঘটে দুজনের। এরপর সুনীল তার বান্ধবী অ্যাঞ্জেলিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একটি পুত্র সন্তানও হয়। গত আইপিএল এ সুনীলকে কেকেআর রিটেন করলে তাকে নিয়ে কম ট্রোল হয়নি। তবে না, কেকেআর যেমন ভরসা দেখিয়েছিল তার প্রতি, তেমনি সেই ভরসার মানও রেখেছিলেন শুরু থেকেই সুনীল। আর 18তম আইপিএল এ আবারও সেই সুনীলকেই কলকাতার জার্সিতে ফুটে উঠতে দেখা গেল 22 গজে ময়দানে।
আদতে বোলার হলেও কেকেআর এর জার্সি গায়ে তিনি ব্যাটার হিসেবেও নিজেকে তুলে ধরেছেন বারংবার। আর এবারে যেন বুঝিয়ে দিলেন, মাঠ ঘরের হোক কিংবা বিপক্ষের, ব্যাটিং দুর্গ ভাঙতে তিনি একাই যথেষ্ট। চেন্নাইয়ের ঘরের মাঠে গিয়ে ধোনির ক্যাপ্টেন্সির বিপক্ষে প্রথম বল হাতেই কামাল দেখালেন। নিলেন রবীন্দ্র জাদেজা, রাহুল ত্রিপাঠী, এমনকি ধোনির উইকেটও। 20 ওভারে মাত্র 103 রান তুলতে পেরেছিল চেন্নাই। আর জবাবে ব্যাট করতে নেমে ডিকক আউট হলেও থেমে থাকেননি নারিন। পাঁচটি ছক্কা আর দুটো চার মেরেই জয়ের দোরগোড়ায় নিয়ে গেলেন দলকে। আর শেষে রিঙ্কুর সেই ছক্কা দিয়েই ম্যাচ জিতল কেকেআর। এক লাফেই পয়েন্টস টেবিলে 3 নম্বরে উঠে এলো কিং খানের দল। এবারে শুধু দেখার একটাই, ব্যাটে বলে এভাবে বাজিমাত করে নারিন কলকাতাকে কি কাঙ্ক্ষিত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে? আচ্ছা, কি মনে হয় আপনার? জানাবেন কমেন্ট বক্সে।